হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। সরকারি চাকরিতে পাঁচ লক্ষ নিয়োগ, আরামবাগ থেকে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী। সরকারি চাকরিতে পাঁচ লক্ষ নিয়োগ, আরামবাগ থেকে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী। সোমবার আরামবাগের প্রশাসনিক সভা থেকে সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান জানালেন, রাজ্য সরকারি চাকরিতে প্রায় পাঁচ লক্ষ শূন্যপদ রয়েছে, সরকার ওই সব শূন্যপদ পূরণ করতে চায়। অর্থাৎ সোমবার আরামবাগের প্রশাসনিক সভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, রাজ্য সরকারি চাকরিতে প্রায় পাঁচ লক্ষ শূন্যপদ রয়েছে, সরকার ওই সব শূন্যপদ পূরণ করতে চায়। এদিন আরামবাগের সরকারি পরিষেবা প্রদান কর্মসূচি থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, রাজ্য সরকারি চাকরিতে প্রায় পাঁচ লক্ষ শূন্যপদ রয়েছে, সরকার ওই সব শূন্যপদ পূরণ করতে চায়। এই পাঁচ লক্ষের মধ্যে এক লক্ষ শূন্যপদ শিক্ষকদের জন্য, আর পুলিশিদের পুলিশ আর পুলিশের নিয়োগ হবে ষাট হাজার। দর্শক, আপনারা জানতে পারলেন, আর পুলিশের নিয়োগ হবে কিন্তু ষাট হাজার। পাঁচ লক্ষ কিন্তু শিক্ষক নিয়োগ করা হবে এবং আর পুলিশে নিয়োগ করা হবে ষাট হাজার। পাশাপাশি বিরোধীদের উদ্দেশ্যে তোপ দেগে মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি, সিপিএম এবং কংগ্রেসের জন্য নিয়োগ করা যাচ্ছে না। একটু একটু মায়া হয় না? সাহস সাহস থাকলে ভোটে লড়ুন। আদালতে গিয়ে নিয়োগ আটকে দিচ্ছে, এটাও কিন্তু বড় দুর্নীতি। রেল প্রতিরক্ষায় নিয়োগের দুর্নীতি হয়েছে। আমরা চাই ছেলেমেয়েরা চাকরি পাক, সেটা সেটা ওরা চায় না। অন্যরা শুধু মুখে বলে, আমরা কাজ করে দেখাই। আদালতে যেতে কোনো বাধা নেই, কিন্তু আদালতে যাচ্ছে আর মামলা করে চাকরি আটকে দিচ্ছে, তারপর তারপর বলছে কেমনে আটকে দিলাম। দর্শক, আপনারা জানতে পারলেন, আবারও কিন্তু পাঁচ লক্ষেরও বেশি চাকরি কিন্তু ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে শূন্যপদে কিন্তু পাঁচ লক্ষ কিন্তু শূন্যপদ রয়েছে, সেই পাঁচ লক্ষ শূন্যপদে কিন্তু নিয়োগ করা হবে। বিরোধীদের উদ্দেশ্যে বিরোধীদের উদ্দেশ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু তোপ দাগেন, অর্থাৎ সিপিএম, কংগ্রেস এবং বিজেপির বিরুদ্ধে কিন্তু তোপ দাগেন। তারা কিন্তু কোচে কোর্টে কিন্তু মামলা করে কিন্তু চাকরি কিন্তু আটকে দিচ্ছে, অর্থাৎ চাকরি দেওয়া কিন্তু আটকে দিচ্ছে। এবং এর পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কত শূন্যপদ রয়েছে সম্প্রতি মুখ্যমন্ত্রী তার হিসাব চেয়েছেন। স্থায়ী অস্থায়ী দু দুরকম পদের জন্য দপ্তর ভিত্তিক তথ্য চাওয়া হয়, সেই হিসাবে সেই হিসাব পাওয়ার পর সোমবার এই ঘোষণা করেন তিনি। দর্শক, আপনারা জানতে পারলেন রাজ্যের সরকার কিন্তু আবারও কিন্তু পাঁচ লক্ষ চাকরি কিন্তু দেবে, অর্থাৎ সরকারি কর্মচারী কিন্তু পাঁচ লক্ষ শূন্যপদ রয়েছে, সেই পাঁচ লক্ষ রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে পাঁচ লক্ষ শূন্যপদ রয়েছে, সেই পাঁচ লক্ষ শূন্যপদে কিন্তু আবারও কিন্তু চাকরি দেবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগের একটি প্রশাসনিক সভা থেকে কিন্তু ঘোষণা করলেন। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন, তার মধ্যে কিন্তু এক লক্ষ শূন্যপদ অর্থাৎ শিক্ষক শিক্ষক নিয়োগ করা হবে এক লক্ষে এবং পুলিশে ষাট হাজার কিন্তু নিয়োগ করা হবে। এর পাশাপাশি রাজ্যের বিভিন্ন দপ্তরে কিন্তু বাকি যে শূন্যপদগুলি রয়েছে সেই শূন্যপদে কিন্তু নিয়োগ করা হবে। টোটালি কিন্তু পাঁচ লক্ষ কর্মী নিয়োগ করা হবে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।